আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি আপনাদের জন্য আজকেও একটু বের হয়েছি। তো এখানে আমি দেখতে পাচ্ছেন যে এটা একটা কৃষি, আমাদের দেশে যেরকম আহ কৃষকরা যেরকম একটা জমি বা চক, মানে বিশাল যে খোলা মাঠ থাকে যেখানে চাষাবাদ করে, তো ওইরকম এইখানেও এইটা একটা বিশাল আল যেটা বলে যে চক, মানে আমাদের দেশে গ্রাম্য ভাষায় যেটা বলে সেরকম একটা জায়গা। তো এখানে আমি এসেছি আজকে একটু এই সাইডটা একটু দেখব যে এখানে কৃষি জমি এবং কিভাবে চাষাবাদ হয়, বা গ্রাম্য যে পরিবেশটা, কৃষি সেক্টর যেখানে বিভিন্ন ধরনের জিনিসপত্র চাষাবাদ হয়, তো ওই টাইপের একটু দেখার জন্য। তা আমার আসলে যেহেতু আমরা বাইরে থাকি, গ্রামটা অনেক মিস করি সবসময়, তো এরকম সুন্দর মানে গ্রামের ছোঁয়া দেখলে কিন্তু সবসময় ভালো লাগে, যার কারণে আমি একটু আমার এইখানে ব্যস্ততার পাশাপাশি আমি চেষ্টা করি যে আপনাদেরকে একটু ঘুরে ফিরে এরকম সুন্দর গ্রাম্য পরিবেশ, বিদেশের মাটিতে গ্রাম্য পরিবেশ, চাষাবাদ এই সংক্রান্ত কিছু ভিডিও করা এবং আপনাদেরকে দেখানো। তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আমি আপনাদেরকে ঘুরে ফিরে এই সুন্দর যে গ্রাম্য যে পরিবেশ, যে সৌন্দর্যটা, এটা আপনাদেরকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। ধন্যবাদ সকলকে। এরকম দেখতেই পাচ্ছেন যে এখানে অনেকেই কৃষি জমিতে কাজকর্ম করছে। তো এখানে জানেন কিনা জানি না, এখানে আপনারা বেশিরভাগই চায়নাতে আমাদের দেশের মতো না, এই দেশে বেশিরভাগই যারা মেয়ে মানুষ এরা অনেক পরিশ্রমী, এরা অনেক কাজ করে। তো এদিকে আমরা ওই সামনের দিকে যাব। তো আশপাশে আমি পাশের দিকে দেখতে পেলাম যে এখানে বিভিন্ন ধরনের জিনিস, এখানে কি আমি জানি না, হয়তোবা এটা কোনো শস্য এখানে রোপণ করা হয়েছে। আর এইখানে দেখতে পাচ্ছেন যে চারপাশ দিয়ে অনেক কিছুই রোপণ করা হয়েছে। তা আমি আস্তে আস্তে এই এইটা একটা ঢালুর মতো, আমি আস্তে আস্তে উপরের দিকে ওঠার চেষ্টা করবো এবং উপরে অনেকে কাজ করতেছে, আমি দূর থেকে দেখেছি, সেই কাজ আমি আপনাদেরকে কাছে গিয়ে দেখানোর চেষ্টা করব। এখানে এসে আমি যেটা দেখতে পেলাম, আপনারা হয়তোবা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে এই এইখানে এই শস্যটা একটা ডাল জাতীয় শস্য, যেটা এখানে ওনারা রোপণ করেছে। এখন এইখান থেকে তিনি যে শস্যটা আমাদের ভাষায়, আমাদের দেশের ভাষায় বলে যে পেকে যায়, তো পেকে যাওয়া শস্যগুলি উনি এখান থেকে উঠিয়ে নিয়ে আস উঠিয়ে নিয়ে আসতেছে। তো এই শস্যগুলোই মানে এইখানে দেখতে পাচ্ছেন অনেকগুলি বোনেরা মানে এইখানের যে লাঠির সাহায্যে এইখানে ওইটায় আঘাত করছে এবং আমাদের দেশের মতো যেরকম সরিষা, তারপরে আপনার বিভিন্ন ধরনের ডাল জাতীয় শস্য যেরকম খোসার থেকে ছাড়ানো হয়, এই এইখানেও কিন্তু ঠিক সেইভাবেই দেখতে পাচ্ছেন যে ডাল জাতীয় ওই শস্যটাই কিন্তু খোসা ছাড়ানো হচ্ছে। স্ক্রিনে এখন যে লোকটাকে দেখতে পাচ্ছেন উনি খুবই ভালো এবং খুবই আন্তরিক। তো উনি আমাকে নিয়ে ওই দিকটায় যাচ্ছে, আমি ওনার সাথে যাচ্ছি ওই দিকটা একটু ভালো করে দেখার জন্য। অবশ্যই সঙ্গে থাকবেন, পুরো ভিডিওটা দেখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। ধন্যবাদ সকলকে।